বাংলাদেশি সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তে দুর্গাপূজাকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়েছে। ছাত্র আন্দোলনের পর দুই মাস আগে ক্ষমতার পরিবর্তনের পর শেখ হাসিনার সরকার হটিয়ে muhammadyunus এর নেতৃত্বাধীন একটি নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই পরিবর্তনের পর বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার সংখ্যা বেড়ে গেছে। বিশেষ করে হিন্দুরা ওখানে ভয়ে কাঁপছে। মেয়েরা বাইরে পা দিতে গেলেও দুবার ভাবছে। তাদের উপর চলছে লাগাতার অত্যাচার। অর্থাৎ সেদেশে যে হিন্দুরা নিরাপদ নেই সে কথা স্পষ্ট।
পারি না আমি, করেছিলাম আমি।
এবং কিছু স্থানে মূর্তি ভাঙার ঘটনাও ঘটেছে। এই বছর দুর্গাপূজা উপলক্ষে হিন্দুদের জন্য অনুমতি দেওয়া হচ্ছে না। অনুমতি দেওয়া হলেও কিছু কিছু বিধিনিষেধ আরোপ করে দেওয়া হয়।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের কাছে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে।
ইউনূস সরকারের সাথে মুসলিম সংগঠনগুলোর চাপের কারণে হিন্দুদের দুর্গাপূজা করার অনুমতি নাকচ করা হয়েছে।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের।
নিরাপত্তার অবস্থা সংকটজনক হওয়ায় এবং হামলার আশঙ্কার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের মধ্যে কিছু মণ্ডলকে দুর্গাপূজার অনুমতি দেওয়া হলেও বেশ কয়েকটি কড়া শর্তের অধীনে। মণ্ডলীগুলোকে নামাজ চলাকালীন শান্তি বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে, যার মানে হল নামাজের সময় পূজা বা ভজন করা যাবে না। এদিকে দুর্গামাতার নতুন প্রতিমা ভাঙার খবর এসেছে কিশোরগঞ্জ এবং কুমিল্লা জেলা থেকে, যেখানে প্রতিমা ভাঙার পাশাপাশি মন্দিরের ফান্ডের বাক্স চুরি হয়েছে। নারায়ণগঞ্জের মীরাপাড়ায় কট্টরপন্থীদের দ্বারা একটি দুর্গা মন্দিরে হামলার ঘটনাও ঘটেছে। সরকারি সূত্র জানিয়েছে, নয় অক্টোবর থেকে শুরু হতে চলা দুর্গাপূজার আগে প্রত্যেক মণ্ডলীর কাছে পাঁচ লাখ টাকা জিজিয়া কর হিসেবে আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কারণে বহু মণ্ডল দুর্গাপূজা না করার সিদ্ধান্ত নিয়েছে।
সবচেয়ে বড় কোনো যদি দুর্গাপূজা হয় সেটা এই বছর হবে এবং এই বছরের দুর্গাপূজায় মা দুর্গার হাতে সব থাকবে, কোনো নকল অস্ত্র থাকবে না, সব আসল অস্ত্র থাকবে। যাতে মন্দিরে কেউ ধ্বংস করতে আসলে, মন্দিরে কেউ হত্যাকাণ্ড চালাতে আসলে, মন্দিরে কেউ নিপীড়ন চালাতে আসলে তাকে যদি তাকে যেন সেখানেই মা দুর্গার অস্ত্র দিয়ে মেরে ফেলা যায়, তাকে যেন সেখানেই দমানো দমায় দেওয়া যায়। এবার আমরা সুন্দরভাবে দুর্গাপূজা পালন করবো, কেউ ভয় পাবেন না।
তো সকল মুসলমান তো খারাপ না, কারণ আমরা অনেক মুসলমানকে দেখেছি যারা তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের উৎসবগুলো পালন করেছে, মানে মনটা বড় করেছে, তার জন্য তাদের কাছে কৃতজ্ঞ বোধ। কিন্তু আমাদের এই পূজাতে কোনো প্রশাসন ছাড়া আমরা অন্য কোনো ব্যক্তির নিরাপত্তা চাচ্ছি না।
সংখ্যালঘুদের জন্য যে রাষ্ট্র বিমাতা সুলভ আচরণ করে, এর আমরা প্রতিকার চাই, স্থায়ী প্রতিকার চাই।